আঁর ফোয়ার কষ্টর পয়সা আল্লাহ কেন এইরকম গরি দিয়ে ষড়যন্ত্র গরি আমি বলতে পারবো না।
জসিমউদ্দিন ও তার সহধর্মিণী রোজিনা বেগম, এই দম্পতির ইচ্ছে ছিল হজে যাবেন। বাসর রাতে জসিম স্ত্রীকে কথা দিয়েছিলেন হজ করার পর সোনার মদিনায় গিয়ে প্রিয় নবীকে সালাম জানাবেন। তবে তাদের এই স্বপ্ন যেন মুহূর্তেই ভেঙে গেল। গত সোমবার দিবাগত রাতে বাড়ির গ্রিল কেটে হজে যাওয়ার প্রায় ১৮ লাখ টাকাসহ ২৩ ভরি স্বর্ণ নিয়ে যায় চোরচক্র। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদস্থ মৌলভীপাড়ার পীরবাড়িতে এই চুরির ঘটনা ঘটে।
আমাদের বাসায় এই যে এই গ্রিল কেটে থাই গ্লাসের লক ভেঙে এখানে চোরের গ্যাং প্রবেশ করে আমার ঘরের মধ্যে কেউ নাই, না থাকাতে ওরা সহজভাবে আমার বেডরুমে গিয়ে স্টিল আলমারি ভেঙে, স্টিল আলমারির ভিতরে লকার ছিল, লকার ভেঙে আমার গচ্ছিত হজের টাকার সহ আমার হজের টাকা ১৬ লাখ এবং আমার আনুষঙ্গিক খরচের জন্য আমি ২.৫ লাখ টাকা আরও রাখছিলাম। টোটাল ১৮,৫০,০০০ টাকা ওরা নিয়ে যায়।
ছেলের টাকা চুরির ঘটনায় কান্নায় ভেঙে পড়েন জসিমের মা। জানান, হজে যাওয়ার স্বপ্ন বুঝি পূরণ হবে না ছেলের।
কি ওই মান ফুয়ার এত কষ্ট হয়েছে, আজ ইয়েন করছি তুই তো তুমি বেশি আন ফুয়া মানে কষ্ট করছি। আঁর ফুয়ার কষ্ট পয়সা আল্লাহ কেন এইরকম করে দিয়ে ষড়যন্ত্র করে আমি বলতে পারবো না।
গত বছরই হজে যাওয়ার কথা ছিল জসিম রোজিনা দম্পতির। সব টাকা চোরে নিয়ে যাওয়ায় হতাশ তার স্ত্রীও।
অনেক আশা ছিল আমাদের পবিত্র হজ করার জন্য, মদিনা শরীফে যাওয়ার আশা ছিল, তাওয়াফ করার, কাবা শরীফ তাওয়াফ করার আশা ছিল অনেক, কিন্তু আমাদের স্বপ্ন চুরমার হয়ে গেছে ভেঙে।
থাকে তিনতলায়। তো এখন ঢাকা ছিল, ভাতিজা উপরে পড়ালেখা করে, উপরে থাকে, কিন্তু রাতে আব্বা আম্মার সাথে নিচে শুই। এখন ও রাত ২:৩০ পর্যন্ত পড়ালেখা করছে, পড়ালেখা করে কমপ্লিট বেঁধে তারপরে নিচে গেল। নিচে যাইয়া ঘুমাইছে। সকালে উঠে যখন দরজা খুলে দেখে যে ভিতর থেকে লক করা, দরজা খুলে না। তখন আমাকে ইনফর্ম করে, বলে ছোট আব্বু তো দরজা তো খুলে না, এখানে মনে ঘরে কোনো একটা ঘটনা হয়েছে। আমি দেন তাড়াতাড়ি দোকান থেকে ছুটে আসি দেখি যে হ্যাঁ এটা দরজা খুলে না। তো আমরা পিছন থেকে যখন চেষ্টা করলাম দেখতেছি যে জানলা কাটা। জানলা কাটা যখন দেখলাম ছোট একটা ছেলেকে এনে যা এখানে দিয়ে লকটা খুলি, খোলার পরে দেখি যে এখানে তো সব সর্বনাশ, ভাইয়ার সব কিছু লুটে নিয়ে গেল। পরে জানতে পারলাম এখানে ভাবির স্বর্ণ, বিয়ের স্বর্ণ প্রায় ২৩ ভরির মতো, তারপরে হজের টাকা ছিল ১৯ লাখ টাকার মতো।
এ বিষয়ে ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, চুরির বিষয়ে থানায় মামলা করেছেন ভুক্তভোগী। মালামাল উদ্ধারে অভিযান চলছে।
আমরা অলরেডি একজন আসামিকে অ্যারেস্ট করেছি, এটা অল্প কিছু উদ্ধার হয়েছে, আমরা আরো কাজ করতেছি। আমরা আসামিকে রিমান্ডে এনে জিজ্ঞাসা করে বাকিটা কাজ করবো আর কি।
এদিকে চুরির ঘটনায় আতঙ্ক বিরাজ করছে এলাকায়। স্থানীয়রা অতি দ্রুত চুরি যাওয়া মালামাল উদ্ধারের দাবি জানিয়েছেন। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.